হ্যালো এভরিওয়ান, এটি একটি অ্যাপল ওয়াচ আলট্রার ক্লোন, বাট অন্যান্য ক্লোনের থেকে একটু আলাদা। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটার মধ্যে নাকি চার জিবি র্যাম রয়েছে এবং চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ। তার পাশাপাশি রয়েছে সামনে এবং পিছে দুইটি ক্যামেরা। তো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome to Tech Basket. তো এই হচ্ছে সেই স্মার্ট ওয়াচ, এটার মডেল নাম্বারটা হচ্ছে S nine ultra five G. Unboxing এর পার্টটা আর দেখাচ্ছি না। অ্যাজ ইউজুয়াল বক্সের মধ্যে একটি ঘড়ি ছিল এবং একটি সিলিকন স্ট্র্যাপ ছিল এবং একটি ম্যাগনেটিক চার্জার ছিল এবং ছিল একটি ইউজার ম্যানুয়াল। আউটলুকের কথা যদি বলেন তাহলে সেম অন্যান্য অ্যাপল ওয়াচ আলট্রার ক্লোন যেরকম ছিল সেরকমই। এবং ওয়াচটির ক্রাউন বাটন ঘোরালে অজস্র ওয়াচ ফেস পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ওয়াচ ফেস এগুলা, তাই দেখতে আরও সুন্দর লাগে। এবং এটার ওয়েটটাও খুব বেশি না, হাতে খুবই কমফোর্টভাবে ইউজ করা যায়। এটার মধ্যে ব্যাটারি রয়েছে সাতশো এমএইচের এবং চার্জ করার জন্য থাকছে একটি ম্যাগনেটিক চার্জার। সাইডের ফ্রেমটি মেটালিক এবং পিছনে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক। পিছের দিকে কিছু সেন্সর আছে যেগুলো মোটামুটি অ্যাভারেজ একটা রেজাল্ট দেয়। ঘড়িটা একটু মোটা, তাই অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। উপরের দিকে রয়েছে টু পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি ডিসপ্লে। ডিসপ্লের উপরের দিকে থাকছে একটি water drop notch camera cut out, যার মধ্যে ক্যামেরা হিসেবে থাকছে একটি
ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, পিছের দিকে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা রয়েছে।
এবং ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো না। ভিডিও এবং ফটোর কিছু স্যাম্পল আপনাদের সামনে দেওয়া রইল। আশা করি এটা দেখে আপনারা বুঝতে পারতেছেন ছবির কোয়ালিটিটা কেমন হতে পারে। এবং নিচের সাইডে রয়েছে স্পিকার। স্পিকার সাউন্ড কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ একটা রেজাল্ট দেয়। ডিসপ্লের ভিজিবিলিটি নিয়ে যদি একটু বলি তাহলে ইনডোরে একদমই পারফেক্ট, আউটডোরে একটু স্ট্রাগল করে, তবে চালিয়ে নেওয়ার মতো। যেহেতু ওয়াচটি ফাইভ জি, তাই এটার মধ্যে ফাইভ জি সিম ইউজ করা যাবে। সাইডে সিম স্লট রয়েছে, সেখানে আপনারা ফাইভ জি সিম ইউজ করতে পারবেন। এটার মধ্যে থাকছে ওয়াইফাই, তাই সিম ছাড়াও ইউজ করা যাবে। এবং তার পাশাপাশি রয়েছে ইন্টারনেট শেয়ার করার সুবিধা, মানে হটস্পট। যেটা বলছিলাম, এটার মধ্যে হচ্ছে ফোর জিবি র্যাম রয়েছে এবং ইন্টারনাল স্টোরেজ রয়েছে সিক্সটি ফোর জিবি। এটার মধ্যে আমরা কিছু গেমস এবং কিছু এপিকে ডাউনলোড করি। তো আমরা প্রথমেই যেটা রান করি সেটা হচ্ছে ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার গেমসটি রান হচ্ছিল, বাট খুব ছোট ছোট অপশন থাকার কারণে কন্ট্রোল করা যাচ্ছিল না। তো আমরা ইউটিউব থেকে কিছু শর্টস ভিডিও প্লে করি এবং কিছু বিগ ভিডিও প্লে করি, সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। কোনো রকম কোনো ল্যাগ বা হ্যাংয়ের দেখা কিন্তু এখানে পাওয়া যায় না। গুগলের সব ধরনের ফিচার কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন। জিপিইউ হিসেবে রয়েছে মালি টি এইট টু জিরো। ঘড়িটি রান করছে অ্যান্ড্রয়েড টেন ভার্সনে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। খোদা হাফেজ।